শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। দাদা এই পৃথিবীতে যার কেউ নেই তার এই পাশ বালিশ আছে। মারি দা পাশ বালিশ যদি কথা বলতে পারতো না, এ চিৎকার করে বলতো জোর জবরদস্তি ভালোবাসা পাওয়া যায় না রে। শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গিয়ে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। দাদা বউটা খাটের উপরে আছে, আমি এই খাটের নিচে আছি। এত করে ডাকছি আমার কাছে আসতেছে, তোর হাত জোড়ো করে বলছি আমার কাছে আয় রে। যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবো না শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবো না শুধুই যাত না। দাদা শিবরাত্রি বার করলে মেয়েরা শিবের মতো স্বামী পায়, কিন্তু বললে বিশ্বাস করবে না, আমি তো কোনোদিন নাগ পঞ্চমী পুজো করিনি, তাহলে আমার ভাগ্যে এই নাগিনী কোথায় এলো বলো দিনি?
এই
না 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 বলা ভুল হয়েছে, তোমরা বললে বিশ্বাস করবে না, আমি একটা উচ্চ শিক্ষিত ছেলে, কোনো চাকরি বাকরি পাচ্ছি না, একটা হাই স্কুলে পার্ট টাইমার চাকরি করতাম। তোমরা বলদিনি পার্ট টাইমার চাকরি কতদিন থাকে গো? একটা ভালো মাস্টারমশাই এলে পার্ট টাইমার চাকরি ছেড়ে যায়, ঠিক তেমন আমার পার্ট টাইমার চাকরি ছেড়ে গেল। যেখান থেকে চাকরি ছেড়ে গেল, আমার বউ কি বলছে, তোমার চাকরি নি, আমার বাবার দেওয়া খাট আমার বাবার খাটে তোমার জায়গা নেই। দাদা গো চাকরি ছেড়ে যাওয়ার পর থেকে বউটা খাটের উপরে থাকে, আমি এই খাটের নিচে থাকি। তোমরা বলদিন এই খাটের নিচে মশার কামড়ে সারা রাত ঘুম হয়?
তা ঘুম হয় না তো, বাসনগুলো মেজে ফেলা।
আমি ঘুমের ঘরে ভুল বকতে চাই নাই, বাসন মাই দিয়ে যাবো।
এই তো সবসময় ভুল বকা ছাড়াবো জানিস, শুধু সকালটা হতে দে, আমার ব্যাগপত্র গুছিয়ে আমি আমার বাপের বাড়িতে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ হোক, হ্যাঁ কার কি হবে, ওরা বাপের বাড়ি চলে যাবে। তোমরা বলো রামায়ণের দশরথ কটা বিয়ে করেছিল? তিনটে। সে যদি তিনটে বউনের সংসার করতে পারে, আর ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করতে পারবো না? ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করবো।
ও কালকে তো তুমি মহাভারত দ্রৌপদীর নাম শুনেছো?
কি সবাই শুনেছে, আমিও শুনেছি।
তা ওর কটা স্বামী ছিল বলো?
দ্রৌপদীর কটা স্বামী গো? দ্রৌপদী তো পাঁচটা। না বলা ভুল।
আমি করব পাঁচটা। সর সর এখান সর।
ও দেখে বিশানি, ও পাঁচটা কেন দশটা স্বামী ধরতে পারে। তবে দাদা হ্যাঁ, চার থেকে পাঁচ ফুটের মেয়েরা যদি লাল নাইটি পরে দাঁড়ায়, দূর থেকে দেখলে মনে হবে শালা গ্যাস সিলিন্ডার বসানো আছে।
কি? আমি গ্যাস সিলিন্ডার?
ঠিক বলি তা কি?
আমি গ্যাস সিলিন্ডার? তোর এক চাপড়ে না মুখে খালি বড় বড় কথা লেগে আছে না।
আরে বাবু হ্যাঁ
এই তো ঘরের ধারে কত বড় বড় মেলা চলে গেল, একটা ভালো শাড়ি কিনে দিয়েছি।
গেল। আরে তোমার আলমারি ভর্তি শাড়ি, আবার শাড়ি কিনে দিতে হবে?
এই মুখ পোড়া সবসময় আলমারির দিকে লক্ষ্য গো।
থাকবে না।
মেয়েরা যদি একটা নতুন শাড়ি পাট ভেঙে দেয়, সে শাড়ি কি আর নতুন থাকে?
কি হয়েছে? থাকে না।
তাছাড়াও সব শাড়ি আমি পরে ফেলেছি, আমাদের গ্রামের লোক তো সব দেখে ফেলেছে।
কি হয়েছে? আরে গ্রামের লোক শাড়িগুলো দেখে ফেলেছে বলে সেই শাড়ি পরা যাবে না।
আহা,
তা তোমার সব শাড়ি যখন গ্রামের লোক দেখে ফেলেছে, তুমি এক কাজ করো, একদিন শাড়ি না পরে বার হও, নাইটি পরে বার হবে, চুড়িদার পরে বার হবে।
কি গো একা খায় না, উল্টো পাল্টা কথা ছাড়াবো জানি।
কোথায় কি রে? তোর আমি সকালবেলা ফোন করে বলেছিলাম না জামা কাপড় কিছু রেডি করে রাখতে, এখন ছোট লোকের সঙ্গে একই ছাদে নিচে আছি। চল তাড়াতাড়ি চল।
এই আমি কি বলি, এই তোমার মা এসেছে, তোমার বাবা এসেছে, তুমি ঘরে ভেতরে চা করে আনো, ততক্ষণ প্রণামটা সেরে নি। শাশুড়ি মা কেমন আছেন, কেমন বলুন মা?
Don't touch me
না, শুয়ার বাচ্চা আমাকে করলো না।
তবে দাদা হ্যাঁ, এবছরের সেরা শাশুড়ি মা, নিজের ছেঁড়া প্যান্ট পরে আমার শ্বশুরকে হাফ প্যান্ট পরিয়ে রেখেছে।
you liar, cheater, হারামি, বেঈমান। বিয়ের আগে আমি কি বলেছিলিস? মা তোমার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দাও, বিয়ের পর দীঘায় নিয়ে যাবো, পুরী নিয়ে যাবো, এখানে যাবো, ওখানে যাবো, নিয়ে যাবো মালদ্বীপ। এমন ছোট লোকের বাচ্চা ঘরের ধারে কাকদ্বীপ একদিনের জন্য নিয়ে যায়নি।
ও মা, তুমি বিশ্বাস করো, তোমার মেয়েকে নিয়ে আমি মালদ্বীপ যাচ্ছিলাম, আর মালদ্বীপ যেতে হলে মেট্রো রেল চড়তে হয়, আর মেট্রো রেল তো মাটির নিচ দিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ যায়,
আমার সুগার আছে, ওই জন্য ঘুরে ঘরে এসেছি।
What nonsense! মেট্রোরেলের সঙ্গে সুগারের কি সম্পর্ক?
না, ডাক্তার বলেছে আমার সুগার আছে, মাটির নিচের কোনো জিনিস চলবে না।
না মিথ্যাবাদী, একদম মিথ্যা কথা বলবি না। মা তুমি কার সাথে আমার বিয়ে দিয়েছো?
কেন বেবি?
ও কি বলে জানো?
আরে কি বলেছি?
ও নাকি ডাক্তার হবে।
হ্যাঁ গরুর ডাক্তার হবে
ও মাই গড! এই ছোট লোকের বাচ্চা, ডাক্তার হতে এই করতে হয় জানিস?
ডাক্তার হতে হলে আগে হাতের লেখা খারাপ করতে হয়।
হোয়াট? হাতে লেখা করো কেন?
হ্যাঁ, আরে ডাক্তার যদি একটা ওষুধ লিখে দেয় তুমি পড়তে পারবে, ওষুধ দোকানে দেখালে তারা পড়ে সেই ওষুধটা তোমার দেবে।
না। এইটা তোর একা তোর গাল ফেটে জানিস?
কেন বলে দিলি?
তুই জানিস মানুষ কখন একা হয়ে যায়?
মানুষ কখন একা হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ,
মানুষ কখন একা হয়ে যায়? যখন বাথরুমে যায় তখন একা হয়ে যায়।
ও বাবা,
এই কুত্তার বাচ্চা, তোর মাসে ইনকাম কত রে?
পার্ট টাইম চাকরি করতাম, মাসে সাত হাজার টাকা ইনকাম।
আরে তোর এক মাসের যা ইনকাম, আমার মেয়ের পায়খানা টিস্যু কিনতে তার থেকে বেশি টাকা লাগে।
বাবা, তোমার মেয়ে অত করে হাগে
সে আর বলি শোন, আমার মেয়ে শুধু হাগে নয়, আমার মেয়ে হাঁকতে বলে ফেসবুক ঘাঁটে।
এই বেইমানের বাচ্চা, তুই কি জানিস এখন পর্যন্ত কত বড় বড় বাড়ির ছেলেরা আমার মেয়ের পিছনে লাইন দেয়?
কেন মা? তোমার মেয়ে কি গাঁজা বিক্রি করে?
এই তুই কি জানিস না আমার সম্বন্ধে? আমার কত ডিমান্ড তুই জানিস? আমি যখন স্কুল থেকে কলেজে পড়তাম তখন শুধু ছিল একটাই নাম, সে শুধু এই আমি।
তা তোমার ডিমান্ডটা স্কুল থেকে কলেজ পর্যন্ত ছিল না বাঁশবাগান কচু বাগান পর্যন্ত গেছিল?
এই মাথা আমার গরম করবি না বলে দিলাম।
না, ভুল হয়ে গেছে, আর বলবো না।
দেখো জামাই, তোমার শাশুড়িকে বেশি উত্তেজিত করো না।
কি হলে কি? হ্যাঁ কেন বলে তুমি?
কেন তোমার শাশুড়ি মা হতে চলেছে।
মাগো তোমার মনে মনে, মাগো তোমার মনে মনে এত কিসের আশা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা। বলা ভুল হয়ে গেছে মা।
বেবি এর সঙ্গে থাকতে হবে না, চলো আমার সঙ্গে তাড়াতাড়ি চল।
আর যে ও মা, তোমার হাত জোড়ো করে বলছি মা, আজকের দিন তোমার মেয়েকে রেখে দাও, আজকের পর থেকে তোমার মেয়েকে কোনো দিন দুঃখ কষ্ট দেবো না।
মোনা অমন করে না শোনা, এত করে যখন বলছে আজকে রাতে থেকে যা, ওরে কথা যদি অন্যথা হয়েছে এই শাঁখা ভেঙে ওরে প্যান্টের পকেটে ঢুকে দিয়ে আমার কাছে চলে আসবি। আবার ভালো ছেলে দেখি তোকে আমি নতুন করে বিয়ে দেবো। হ্যাঁ
শুয়ার বাচ্চা, তুই আমার কেমনেছি, তোর হাগা বমি হবে শুয়ার বাচ্চা। দেখ খটাসের বাচ্চা, ফের যদি আমার মেয়ে কষ্ট দিচ্ছি তো তোর যতগুলো শিরা আছে সব শিরা ওই পোকা তোর শুয়ার বাচ্চা।
ও দাদা, আর কেউ শিক্ষিত হবে? দাদা চাকরি চলে যাওয়ার পর থেকে কান্নাকার হাতে পায়ে ধরেছি, দাদা কাজ কেউ অন্তত দাও, কেউ কোনো কাজ দিচ্ছে না। বাদে আমি দেখে শুনে কি করলাম, আমি মাঠে গেলাম চাষিদের সঙ্গে চাষ করতে। চাষিরা কি বলে জানো? বা তুমি একটা শিক্ষিত ছেলে, তুমি আমাদের সঙ্গে মাঠে চাষ করবে। ওখান চলে গেলাম মাটি কাটতে, মাটি কাটার লোক কি বলে জানো? বা তুমি একটা শিক্ষিত ছেলে, তুমি স্কুলে ছাত্রছাত্রী পড়াবে কোথায়, তুমি আমাদের সঙ্গে মাটি ঝোড়া মাথায় নেবে। দাদা আমি যে শিক্ষিত সেটা সবাই বুঝেছে, আমার ডিগ্রি সবাই বুঝেছে, কিন্তু আমার বেকারত্ব জ্বালা কেউ বোঝেনি। তবে বউকে কথা দিয়েছি আজকের পর থেকে দুঃখ কষ্ট দেবো না। আমি একটা বিজ্ঞাপন দেখেছি, ওই বিজ্ঞাপন দেখে কাজে যাবো, যাই ইনকাম হবে সব টাকা বউটার হাতে তুলে দেবো, বউটা খুশি হবে। আমি কি বলছি, ওই বিজ্ঞাপন দেখে কাজে যাচ্ছি, যদি কোনো রকম কোনো সমস্যা হয় তুমি আমাকে ফোন করো।
হ্যাঁ তুই যা যা, দুর্গা দুর্গা কি মা, এরপরের সাথে আমি আবার সংসার করব? কিছুতেই নয়। এ জগতে যার টাকা নেই তার কিচ্ছু নেই, আর যার কিচ্ছু নেই তার কাছে আইটেমও নেই। আমার মা আমাকে ফোন করে বলেছে আমার জন্য হ্যান্ডসাম বড় লোক ছেলে দেখেছি, আমি আজ থেকে ফোন করে বিকেলে পার্কে আসতে বলবো। এখন যাব আমি তার সাথে পার্কে দেখা করতে।
ও দাদা, আর কেউ শিক্ষিত হবে? আমি বিজ্ঞাপন দেখে এখানে কাজে এলাম, কাজে এসে জিজ্ঞাসা করছি, বলি দাদা আমার কাজটা কি? বলে আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে, যতদিন না বাঁদর আনতে পারবো তোমার এই বাঁদর সেজে থাকতে হবে। কি করবো দাদা, আমি একটা শিক্ষিত ছেলে, ভেবেছিলাম এই কাজটা আমি করবো না, কিন্তু এই কাজ না করে যদি বাড়ি চলে যাই, বাড়িতে গেলে বউটা চলে যাবে, তাই বাধ্য হয়ে এই কাজটাই আমার করতে হচ্ছে।
এই বন্দর জিরোচ্ছিস মাইনে কাটা যাবে রে।
হ্যাঁ, তোমার হাত জোড়ো করে বলছি আমার মাইনেটাকে কেটে না, আমি খালি হাতে বাড়ি গেলে আমার বউটা চলে যাবে। আমি কথা দিচ্ছি আমি আর ফাঁকি মারবো না, আমি এই লাফানো শুরু করে দিচ্ছি। হ্যাঁ। ও দাদা, একটা মাস্টার লোক কত লাফাতে পারে গো, লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছি। দা বললে বিশ্বাস করবে না, আমি যখন স্কুলে ছাত্রছাত্রী পড়াতাম, ছাত্রছাত্রী পড়া না পারলে কি মারটা না মারতাম, ছাত্রছাত্রী আমাকে দেখে জমের মতো ভয় পেত, আর সে জম বাঁদর সেজে লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছে গো। কি করব, কপাল খারাপ, এই কাজটাই আমার করতে হবে গো।
আবার জিরোচ্ছিস?
হ্যাঁ
আবার? না, এ কাজে তো রাখা যাবে না রে।
না, তোর হাতে পায়ে ধরে বলছি দাদা, একটা মাস এই কাজটা করতে দাও, একটা মাস পর আমার বাদ দেবো, আমার দুঃখ থাকবে না। আমি কথা দিচ্ছি, এ মাস্টারের দম থাকতে মাস্টার কম করবে না। একটা মানুষ কত লাফাতে পারে গো, লাফি লাফি ক্লান্ত হয়ে পড়েছি, একটা ঘরের ভেতর ঢুকে পড়েছি, আগে গেটটা বন্ধ করি তারপরে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, এখন কেউ কোথায় নি, আমি একটু ঘুমিয়ে নি, ঘুম থেকে উঠে আবার লাফানো শুরু করব। হ্যাঁ, কোথা বাঘেরা? ও না গো, এটা তো চিড়িয়াখানা, পাশের খাঁচায় মনে হয় বাঘ আছে, বাঘের খেতে দেয় না তো খিদে এতে ডাকতেছে। আমি ঘুমিয়ে নি, ঘুম থেকে উঠে আবার লাফানো শুরু করবো। হ্যাঁ,
ইয়া ভাই,
হ্যাঁ, তুমি মানুষ?
তুই কাঁদতেছি কেন? হ্যাঁ আমি জ্যান্ত মানুষ তো।
তুই মানুষ এখানে কি ব্যাপার? হ্যাঁ,
ইয়ে বাবা, তুই প্যানে মুতে ফেলে দিয়েছি।
তুমি আরে একটা থাবা মারলে আমি হয়তো পায়খানা করে ফেলতাম। সেটা তো তুই মানুষ এখানে কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে কি বলে ডাকি তুমি?
আগে বল তুই এখানে কেন? তুই আজ থেকে আমার ভাইরা ভাই।
হ্যাঁ, তুমি আমার ভাইরা ভাই।
হ্যাঁ।
ভাইরা ভাই কি বলবো, আমি উচ্চশিক্ষায় শিক্ষিত, কোনো চাকরি পাচ্ছি না।
আচ্ছা। হ্যাঁ।
একটা হাই স্কুলে পার্ট টাইম চাকরি করতাম।
আচ্ছা।
চাকরি ছেড়ে যাওয়ার পরে আমার শ্বশুর আর শাশুড়ি এসেছে, আমার বউ নিয়ে চলে যাবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমি হাতে পায়ে ধরে বাড়িতে রেখে আর বিজ্ঞাপন থেকে এখানে কাজে এসেছি।
হ্যাঁ। আচ্ছা।
এসে বলতে আমার কাজটা কি?
হ্যাঁ।
বলে আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে, যতদিন না বাঁদর আনতে পারবো তোমার এই বাঁদর সেজে থাকতে হবে।
আচ্ছা। হ্যাঁ।
আর তুমি কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ, ভালো তো।
জানো ভাইরা ভাই, আমি একটা কোম্পানি কাজ করতাম, হঠাৎ কাজটা চলে গেল।
আচ্ছা, হ্যাঁ,
যেই ঘরে ঢুকেছি বউ বলে তোমার কাজ শেষ, তুমিও শেষ।
তোমার কাজ শেষ, তুমিও শেষ।
আর এই পেপার থেকে চিড়িয়াখানা কাজে এসেছি, এই চিড়িয়াখানা মালিক বলেছে যদি না সুন্দরবনতে বাঘ আনতে পারবো তোমার এখানে বাঘ সেজে থাকতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। ও ভাইরা ভাই, তোমার কপাল আর আমার কপাল গো।
সত্যি ভাইরা ভাই।
তা আমি কি বলি, তুমি মানুষ আমি মানুষ, তা মুখটা খুলে একটু গল্প করি।
হ্যাঁ। হ্যাঁ, তুই তো বানর, আমি তো বাঘ, তা আমাদের ভয় কর।
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি মানুষ আমি মানুষ, কিসের ভয় গো?
আচ্ছা বলতো কে বেশি শক্তিশালী, বাঘ না মশা?
হ্যাঁ, মশা বেশি শক্তিশালী।
কি করে হয়?
দেখো, মানুষ কিন্তু বাঘকে ধরে খাঁচার মধ্যে বন্দি করে রাখে, আর মশার ভয়ে মানুষ মশারি খাটিয়ে শুয়ে থাকে।
রাখে।
তাহলে মশা শক্তিশালী নয়?
হ্যাঁ মশা ভাইরা ভাই।
তুমি মানুষ আমি মানুষ, মুখটা খোলো গল্প করি।
হ্যাঁ। না মালিক মারে ভাই ভাই, ভাই ভাই মালিক মাইনে যাবে ভাই ভাই, না ভাই ভাই।
মুখটা খোলে তো কেউ নেই এখানে, কেউ নেই, মুখটা খোলে।
কি ব্যাপার জামাই?
এ কি তুমি এখানে?
বাবা সেখানে তো ভাই ভাই ভালো কাউ কাউ করতেছি।
তুমি এখানে কি ব্যাপার? হ্যাঁ,
বাবার আমার মেয়ের চিন্তা শরীর পুরো দুর্বল হয়ে গেছে।
আমার শরীরটা ঠিক আছে, তোমার শরীরটা কি অবস্থা? হ্যাঁ
তোর বাবা তোমাদের পঞ্চাশ গ্রাম বেশি আছি।
হ্যাঁ, তোমার ওজন কত?
হ্যাঁ বাবা, চশমা পড়লে ষাট কেজি।
বাবা, চশমা পড়লে ষাট কেজি, আর চশমাটা খুলে দিলে?
হ্যাঁ। আর যদি চশমা খুলে দিই আমি আর কি দেখতে পাই না, কি করে বলবো?
হ্যাঁ, দেখো, চশমা খুলে দিলে চোখে দেখতে পা না, কি করে বলবে? তোমার জ্ঞান বিবেকটা কি গো?
কেন কি হচ্ছে?
মাটা তো ওই অবস্থা, সে মেয়েটা বাড়িতে একা রেখে তুমি এখানে চলে এসেছো, এই কান্নাকাটি করছো কেন?
হ্যাঁ।
কি হয়েছে?
ও জামাই, তোমার শাশুড়ি বাচ্চা নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, এই তো মেয়ের খবর কি?
সে বিশ্ব লাডি গোলার সাথে বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতে হবে।
কারণ চাল মারবো। আমি কি বলি, এই চিড়িয়াখানার ব্যাপারটা আমি জানি না, একটু খুলে বলে দাও।
হ্যাঁ বাবা বলে শোন, আমাদের আনবে খরাক, আনবে খরাক, তোমাদের কোলা আর আমাদের আইনি মারা মাংস।
হ্যাঁ, আমার কি দেবে? হ্যাঁ,
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করে প্রিয়া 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 বলে ডাকবো। আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করে প্রিয় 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 বলে ডাকবো।
আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া। নমস্কার নমস্কার, আমি জনগণের সেবক, তবে ঠিক করিনি। এই তো ডায়মন্ড থেকে কাকদ্বীপ পিচিং রাস্তা ছিল, আংড়ে কামড়ে আংড়ে কামড়ে পিচিং সব তুলে দিলাম, এইরকম মোটা করে ঢালাই ফেলে দিলাম।
হ্যাঁ
এখানে শেষ নয়, এই তো কদিন আগে একটা বিশাল বড় চিড়িয়াখানা খুললাম, আটকাল মাত্র কুড়ি টাকা।
আচ্ছা, কুড়ি,
কি বলবো, নাকি লোক আসে না, লোক আসে না, দেখে শুনে ফি করে দিলাম।
হ্যাঁ
ওই ফির কথা শুনে প্রথম তো বেশ লোক এলো, দ্বিতীয় দিন আরো লোক, আর তৃতীয় দিন হাউসফুল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাই গড, কি করলে?
আর আমি কি করলাম জানো, টুক করে গিয়ে মেন গেটটা বন্ধ করে দিলাম, আর দারোয়ানকে বসে বলে এলাম যে বেরিয়ে যাবে দুশো করে নিবি, তারপরে বের করবি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, কি করলে?
আর আমি কি করলাম জানো, খাঁচা খুলে একটা বাঘ ছেড়ে দিলাম। ওই বাঘ দেখে মানুষ ছুটছে, বাঘ ছুটছে, বাঘ ছুটছে, মানুষ ছুটছে, মানুষ ছুটছে, বাঘ ছুটছে, আর যে বেরিয়ে যাচ্ছে দুশো মশলা পাচ্ছে, দিচ্ছে যাচ্ছে আর বেরিয়ে যাচ্ছে।
Oh my God, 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 fantastic!
আমি তো জনগণের সেবক, এটা আমার ফেয়ার বিজনেস ডার্লিং।
হ্যাঁ, ওয়াও,
বেবি
ও মম,
কেমন আছিস বেবি?
ভালো আছি, সো সুইট।
তোর জন্য কেমন ছেলে পছন্দ করেছি বল? বলে বলে আমার পছন্দ আছে।
মা সরো সরো, একটা বাঘের খাঁচার মধ্যে একটা বানর ঢুকে পড়েছি, ওকে আমি বাঁচাবোই।
রিল্যাক্স রিল্যাক্স, কুল কুল কুল, রিক্সে যাও না, প্লিজ
সরে যাও বলছি, পথ ছাড়ো, সত্য বলছি।
আরে যাস না বেবি, যাস না, এই অবাধ্য মেয়েটাই পারি রে বাবা।
যাও না। আরে মাম বোঝা, ও মাই গড, ও নো
আরে কেন মন করছিস? খেয়ে নেবে, যাস না, আমার কথাটা তো।
মুখ একটা মাস্টার লোক কতক্ষণ থাকতে পারে গো? এ কাজ আমি করবো না, এখান থেকে বাড়াবো, ছুটতে ছুটতে আমার গ্রামের বাড়িতেই চলে যাব। আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে। কার যুক্তি শুনে এলি, কার যুক্তি শুনে এলি হট প্যান্ট পরে, প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে।
এই ছাড়ো, কে তুমি গা হাত দিচ্ছ কেন?
আরে মুখের পেছনে তুই দিতে পারছি না, এবারে ভালো করে দেখো তো আমার চিনতে পারো কিনা।
এই তুমি যতই সাপের মতো খোলস চেঞ্জ করো না কেন, আমি তোমাকে চিনতে পারছি না। এটা আমার স্বামী।
তাহলে আমি কি আসামি?
তা
আরে এই ইডিয়ট, কেন কি কম শুনি নাকি? ও তো বলছে চলে না, জোর করে জানাবি শালার আজকের এমন দেব না,
এটা কেনাতে মাঝখানে কথা বলছে, আবার দেবো না
আরো দেবে, কারণ দেওয়ার অধিকার আছে।
মানে?
কিছুদিন পর আমার মেয়ের সঙ্গে নতুন করে বিয়ে দেব।
পায়ে ধরি ধরো মা তুই দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে। তোমার মেয়ের বয়স কম, আমরা তুলে দাম বাড়ি চলে যাই। পায়ে ধরি ধরো মা তুই দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে।
মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে, মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে।
আহার কেড়ে নিলে দেব আমি সব কটার মেরে।
যাবো না আর আমি ওই সংসারে, যাবো না আর আমি ওই সংসারে।
না না,
টাকাই তো সুখ দিতে পারে।
দেখো টাকা মানুষের জীবনে সবকিছু নয়। আমার সাথে বাড়ি চলো, বাড়ি থেকে সব কথা বলবো।
চুনোপুটি মন ভরে না চাই যে আমার হাওড়ার
বাপের থেকে বয়স বেশি, ভাতার নে কি করবি তুই?
অন্য
কথা কি বলে, রতনে রতন চেনে, সব মেয়েরা চেনে টাকা, আর ওই জন্য তোদের কপালে জোটে এদের মতো বুড়ো বুড়ো কাকা।
মেয়েটা আমার আমি বুঝি ভালো মন্দ,
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ,
আরে কেন হবে না? কোন মেয়ের বাবা মা চাইবে না তার মেয়েটা সুখে থাক? তাছাড়া তো কি আছে? ও হলো রকি, এই মল্লিকপুরের এক নম্বর কোটিপতি।
চুনোপুটি মন ভরে না চাই যে আমার হাওড়ার
বাপের থেকে বয়স বেশি, ভাতার নে কি করবি তুই?
মেয়েটা আমার আমি বুঝি ভালো মন্দ,
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ।
বাড়ি গাড়ি টাকা করি, বাড়ি গাড়ি টাকা করি, দেবো আমি সব উজাড় করে।
যাবো না আর আমি ও সংসারে, যাবো না আর আমি ও সংসারে।
না না,
টাকায় তো সুখ দিতে পারে।
ওই বাঘ ঠিক বলেছে, টাকা মানুষের জীবনে সব কিছু নয়।
বাঘ আবার কথা বলতে পারে নাকি?
আর তুই বাঘকে চেনো না?
হুম,
আরে তুমি এই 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 চিড়িয়াখানা সব জীব জন্তুর কথা বলতে পারে, তুই বাঘকে চেনো না?
হ্যাঁ
হ্যাঁ, বাঘকে কে না চেনে? বাঘ তো মামা।
ও বাঘ তোমার মামা?
মামা
দেখো তো তোমার মামা না তোমার বাবা?
কই দেখি।
হ্যাঁ মামা তো ঠিক বলেছি, তোর মামা ফের তোর মার মামা।
আর আমার ভাইরা ভাই।
হাই
দেখ তো মামুনি, তুই আমার চিনতে পারছি না, আমি তোর বাবা অমরেশ পুরী।
দেখ বাবা অমলেশপুরি, আমার বাবা অমলেশপুরি কাজে গেছে। তুমি কে গো?
আমি জানি মা, তুই আমার চিনতে পারবি না, কিন্তু তোর বাড়িতে মহিলা আছে, ও আমার ঠিক চিনতে পারবি, দেখবি
আহা
হ্যাঁ
ও দীপা ভারতী, দীপা ভারতী।
বেবি, এই ভেড়ুয়াটা কে?
ও জামাই, ও তোমার সামনে আমাকে ভেড়ুয়া বলছে।
হ্যাঁ, তা তোমার তো ভেড়ার মতন দেখতে।
এই জীবনে সুখী আমি এমন স্বামী পেয়ে
এনজয় করবো দুজন হানিমুনে গিয়ে, তোমাকে এখানে রাখবো না, মুম্বাইয়ে চলে যাবো, গিয়ে ফিল্মে ঢুকিয়ে দেব।
কি বলছো? কোথায় যাব, কি করব?
বড় বড় কথা বলিস, আছে কি তোর দাম?
এক সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ভ্যান।
তার মানে?
বড় বড় মেশিন ভ্যান দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারশো সাতের থেকে বেশি নয়, ওই মেশিন ভ্যানে এক সেল যদি কেটে যায় না, লোন নেওয়া তো দূরের কথা, খালি মেশিন ভ্যান ঠেললেও যাবে না।
জীবনে সুখী আমি এমন স্বামী পেয়ে
এনজয় করবো দুজন হানিমুনে গিয়ে।
বড় বড় কথা বলিস, আছে রে কি তোর দাম?
এক সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ভ্যান।
ধানের বলে খাতে গেলে, ধানের বলে খাতে গেলে নাই নীতি হরণ করে
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও সংসারে।
না না,
টাকা কি সুখ দিতে পারে?
দেখো তোমার কোনো কথা শুনবো না।
আরে আমি যাবো না বলেছি, আমি যাবো না বলেছি, যাবো না।
এই মুহূর্তে বাড়ি চলো বলছি, আমার সাথে বাড়ি যাবো, কোনো কথা শুনবো না। এসে বলছি আমার সাথে।
আরে ইডিয়ট, এখানে ঢোকা সহজ কিন্তু বের হওয়াটা অনেক কঠিন। তোরা কি ভেবেছিস বাইরে কেউ মধ্যে তো ফাঁস করে দিবি? কখনো তো পারে না, এখান থেকে কেউ বেরোতে পারবে না। এখান থেকে বেরোতে তোদের সবকটা লাশ দিলাম।
রাখি ছি রাখি ছি, তুমি এত নিচে এতটাই জঘন্য। মামনি, আমি মানুষ চিনতে ভুল করেছি রে মা, আমি মানুষ চিনতে ভুল করেছি। পারলে তুই জামাইয়ের সঙ্গে বাড়ি ফিরে যা রে মা, পারলে তুই জামাইয়ের সঙ্গে বাড়ি ফিরে যা। আমি যে ভুল করেছি আমি জানি আমি ক্ষমার যোগ্য, তোমার তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ আমি যে রাস্তায় নেমেছি আমি আমি কোনোদিনও ফিরতে পারবো না। পারলে পারলে তুমি আমাকে ভুলে যেও।
মা মা
দেখ মামনি দেখ, আজ তোর মা নিজে ভুলটা বুঝতে পেরেছে। তুই ভুলটা স্বীকার করে তুই জামার সাথে বাড়ি ফিরে আয় মা, তুই জামার সাথে বাড়ি ফিরে আয়। বাবা জামাই, বাবা ঘরে যাচ্ছি বাবা, যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি বাবা যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যাওনি, যা চলে যা, যা।
ও তোমার সব কথা ভালো লাগলো।
হ্যাঁ
ও তোমার শালির মাকে মেশিন না প্যান বলে তুমি জ্যাঁটার বলতে না খুব খুশি হতাম।
হ্যাঁ যাও এখান থেকে। দেখো এই মুহূর্তে এখান থেকে সম্ভব নয়, আমার সাথে বাড়িতে চলে এসো।
তখন থেকে বড় বড় কথা বলছিস, তুই কি জানিস তোর চেয়ে উচ্চ শিক্ষা শিক্ষিত যারা আমরা চিড়িয়াখানা না কুকুর ছাগল হয়ে আছে রে।
জানি, আমি জানি স্যার, আমি জানি স্যার, আমার থেকে অনেক উচ্চ শিক্ষিত যারা, তারা আপনার সাজানো চিড়িয়াখানায় কুকুর ছাগল হয়ে আছে। কিন্তু কি করব বলুন স্যার, উচ্চ শিক্ষিত হয়েও এই মেকি সভ্যতার আড়ালে বাকি জীবনটা পশু সেজেই কাটিয়ে দিতে হবে। কেন বলুন তো স্যার? যে দেশে জুতো বিক্রি হয় আসে আর বই খাতা বিক্রি হয় রাস্তার ফুটপাতেই, সে দেশে শিক্ষিত বেকার ছেলেটি পশু সেজে ইনকাম করবে কি? অশিক্ষিতদের মতো ঘুষ দিয়ে চাকরি পেয়ে ছাত্রছাত্রী আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎটাকে অন্ধকার জগতে মিশে দেবে? আমি জানি উত্তর আপনার কাছে নেই। তবে একটা কথা মনে রাখবেন স্যার, তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে স্কুলে পাঠাবে না। তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার স্বপ্ন দেখবে না। তাই যদি হয় তাই হয় আজ থেকে কোনো বাবা মা তার নিজের সর্বোচ্চ শেষ করে তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করানোর পরে আপনাদের মতো মানুষের সাজানো চিড়িয়াখানায় তার সন্তানের বাঁদর নাচ দেখবে না গো স্যার, তার সন্তানের বাঁদর নাচ দেখবে না।
ওরে আমি যে ভুল করেছি, আমি যে ভুল করেছি, শিক্ষিত ছেলে মেয়ে চাকরির লোভ দেখিয়ে এই দু টাকা লুট করেছি। বিশ্বাস কর, হ্যাঁ আমি কাউকে ঠকাইনি রে, আমি কাউকে ঠকাইনি। আমার কোম্পানিতে আমার মতন করে প্রত্যেককে কাজ দিয়েছি, সেটাই কি আমার অপরাধ? যদি অপরাধ হয়ে থাকে আমি অপরাধী রে, আমি অপরাধী। তুমি এখানে দাঁড়িয়ে আজ তোকে কথা দিয়ে গেলাম, মানুষ নিয়ে যন্ত্র সাজাবো না, যদি পারি বিদেশ থেকে যন্ত্র এনে তবেই এ চিড়িয়াখানা খুলবো রে, তবেই এ চিড়িয়াখানা খুলবো রে, তবেই এ চিড়িয়াখানা আমি খুলবো।
জীবনে যদি কাউকে ভালোবাসো তবে বেঁচে থাকতে থাকতে ভালোবাসাটুকু দিও, কারণ তাজমহল সারা বিশ্ববাসী দেখলেও শাহজাহান তাজমহলটি যার জন্য বানিয়েছিল না, সে মমতাজ কখনো দেখেনি গো।
ওগো, সুখ কোনোদিন কারো জীবনে জোর করে আনা যায় না। সুখ যখন আসে সবকিছু নিয়েই আসে, আর যখন চলে যায় সবকিছু নিয়েই চলে যায়। ওগো, আমি যে ভুল করেছি, আমাকে আমাকে তুমি ক্ষমা করে দাও।
মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, জরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ফাগুনের গান মনে রেখো না, হারানো স্বপন চোখে কোনা, ও গো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা।